আমাকে ধৈর্যশীলদের ভিতরেই দেখতে পাবে। এবার বাপ বেটা পরামর্শ করলেন কিভাবে কিভাবে হত্যা কিভাবে তোমাকে জবাই করা যায়। দুই বাপ বেটা পরামর্শ করতে যে ইসমাইল বললেন, আব্বা আমাকে জবাই করার আগে আপনিও চোখ বেঁধে নিবেন, আমারও চোখটা একটু বেঁধে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, মুসলিম জাতির পিতা, ছোট্ট মানুষের কাছে পরামর্শ শুনে চোখের পানি ফেলাই কাঁদে। আবার চিন্তা করে, আমি যদি এখন চোখের পানি ফেলাই কাঁদি, ছেলেটার মন ভেঙে যাবে, আমারও মন ভেঙে যাবে। পাষাণ হয়ে বলতেছে, বাজান তোমার চোখ বাঁধার আমার চোখ বাঁধার ভিতরে ফায়দা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফায়দাটা বলো। ইসমাইল বললেন, বাবা আমি তোমার একমাত্র কলিজার টুকরা সন্তান, আব্বা ছাড়া তুমি আমার কোনোদিন ডাকো না। আজকে তুমি আমাকে জবাই করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আমিও নিয়ত করেছি জবাই হব কার সন্তুষ্টির জন্য। এখন জবাইয়ের সময় তোমার চোখ যদি আমার চোখে পড়ে আর আমার চোখ যদি তোমার চোখে পড়ে, আমি হয়তো মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে বলবো, আব্বু আমাকে ছেড়ে দাও, আমি অন্য জায়গায় ভিক্ষা করে খাবো, তবু তোমাকে বাপ বলে পরিচয় দিব না, তুমি দয়া করে আমার জীবনে মেরো না। এই কথা শুনে তোমার হয়তো মায়া লাগতে পারে, তুমি হয়তো কুরবানির থেকে দূরে সরে যেতে পারো, এটা হয়তো আমাদের কুরবানির কাছে বাধা হতে পারে। দুই নম্বর, তোমার চোখটা যদি খোলা থাকে, তুমি আমার ছোট্ট চাঁদের মাখা মুখটারে যখন দেখবে, আমি যখন কুরবানি হয়ে যাব, যখন ঠোঁটটা নাড়াবো, তোমার মনে হয়তো দয়া লাগতে পারে, তোমার হাত কেঁপে উঠতে পারে, এই জন্য তোমার চোখটা আর আমার চোখটা বেঁধে নাও। দুই নম্বর বাজার, দুই নম্বর বাজার, ও আমার বাপ, আমার হাত আর পা শক্ত করে বেঁধে নেবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাজার রে, তুইও রাজি আমিও রাজি, দুইজন কুরবানি, দুইজন কুরবানি হতে রাজি, কিন্তু এখানে হাত আর পা বাঁধার ভিতরে ফায়দাটা কি? ইসমাইল ছোট মানুষ, ইসমাইল পরামর্শ দিচ্ছে, বাজান মৃত্যু যন্ত্রণার চাইতে কঠিন জিনিস আর পৃথিবীতে কিচ্ছু নাই। মৃত্যুর যন্ত্রণা যখন মানুষের শুরু হয়ে যায়, ভালো মন্দ কোনো জ্ঞান বিবেক তার ভিতরে থাকে না। আমার যখন জবাই করবে, আমি মৃত্যুর যন্ত্রণায় ছটফট করব, গ্যাংরানি একটা শব্দ দেব, এই সময় হাত আর পা নাড়ানাড়ি করব। তুমি জাতির পিতা, তুমি আল্লাহর খলিল ইব্রাহিম, তোমার গায়ে যদি পা লাগে, তোমার গায়ে যদি হাত লাগে, বিয়াদবি হয়ে যাবে। এজন্য আমার বাবা, তুমি দড়ি নিয়ে এসেছো, আমি সংবাদ পেয়েছি, ওই দড়ি দিয়ে আমার হাত আর পাটা ভালো করে বেঁধে নাও।
জোহরের নামাজের কথাই বলতেছি। আমার ভাইয়েরা, ইব্রাহিম বললেন, বাজান আর কত উপদেশ দেবে? এবার ইসমাইল বলতেছে, বাজান আমাকে সোজা করে শোয়াই রাখবে না, আমাকে কাজ করে শোয়াই দেবে। ইব্রাহিম বলে, বাজান কাজ করে শোয়াই দেওয়ার ভিতরে ফায়দাটা কি? ইসমাইল বলে, বাজান তোমার মুখ চোখ বাঁধা, আমার চোখ বাঁধা, হয়তো কুরবানির কাজ যখন করবে চোখের কাপড়টা সরে যেতে পারে। আমার মুখটা যদি সোজা থাকে আর তোমার মুখটা যদি সোজা থাকে কুরবানির কাজে ডিস্টার্ব হবে। এই জন্য কাজ করে শোয়াই দাও, যাতে করে আমার চেহারাটা তোমার নজরে না আসে। ইব্রাহিম মালিকের কাছে কাঁদে আর কয়, মালিক, প্রত্যেক বাপ চাই জ্ঞানী সন্তান। ভাই যেমন বলতেছিল প্রত্যেক বাপ চাই নেককার সন্তান, কথা বলেন ঠিক না বে ঠিক? কোন বাপ চাই না তার সন্তান বেনামাজি হোক, চায়? কোন বাপ চাই না তার সন্তান গাঁজাখোর হোক, চায়? চায় না। তাই যদি না চান, ভাইয়ের কথাটা মনে করে আপনাদের বলতেছি, যদি ছাত্র জীবনে ছাত্র খারাপ হোক এটা যদি না চান, পায়ে ধরে বলে গেলাম, এখানে যদি শিবিরের কোনো পোলাপান থাকে, শিবিরের কোনো সংগঠন থাকে, শিবিরের সংগঠনে ছেলেটারে জমা করে দাও, ছেলেটারে শিবিরের সংগঠনে নাম লেখায়া দাও, খোদার কসম তোমার এই ছেলে বেনামাজি হবে না, বেয়াদবি হবে না। সেদিন দেখলাম এক মা তার সন্তানকে, তোমরা যারা ফেসবুক চালাও দেখেছো বাবারা, এক মা তার সন্তানকে নিয়ে শিবিরের সভাপতির কাছে যেয়ে বলতেছে, বাজার আমার সন্তানকে তোমার দলে নিয়ে নাও। শিবিরের সভাপতি বলতেছে, মা কত মা চায় শিবির যেন শিবিরের সঙ্গে যোগ না দেয়, আর তুমি লিখতে এসেছো। কয় না বাজার, আমার বিশ্বাস আমার ছেলেটা যদি শিবিরের সঙ্গে থাকে ওই একটা সুনাগরিক হবে, ও একটা দেশপ্রেমিক হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শিবগঞ্জের মুসলমানেরা বলুন তো, কোন শিবিরের কর্মী, শিবিরের কর্মী সাথী সদস্য নয়, শিবিরের একটা কর্মী ঘোষিত হয়েছে, বিড়ে সিগারেট খাতে দেখেছেন আপনারা কাউকে? শিবিরের কর্মী হয়ে থাকতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, শিবিরের কর্মী হয়ে থাকতে গেলে কোরআন শরীফ পড়া লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার ছেলেকে তুমি কন্ট্রোল করতে পারোনি, শিবিরিতে ঢুকাইয়ে দাও, ওরাই ছাত্রটারে কন্ট্রোল করবে, সে একজন সুনাগরিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এমন একটা সংগঠন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমার সমাজে কবুল করুক। কত দুর্নাম আমরা শুনলাম, শিবির মানুষের রক কাটে, শুনে নিয়ে রাখো, শিবির মানুষের রক কাটে, শিবির মানুষের পা কাটে, শিবির মানুষের হত্যা করে। খোদার কসম কোরআন শরীফ শপথ করে বলতেছি, শিবিরের এই ধরনের দোষ বাংলাদেশের কোন আদালতে প্রমাণিত হয়নি।
তৎকালীন সাদ্দাম যখন ছাত্রলীগের সভাপতি ছিল তখন ওরাই গোলাম রব্বানী বলে ওদের সেক্রেটারি ছিল, সে প্রচার করেছিল শিবির রক কাটা। তখন শিবিরের তৎকালীন যিনি সভাপতি ছিলেন তিনি বললেন কোথায় রক কাটে? কয় ঢাকায়। ওনারা চলে গেলেন ঢাকায়। ঢাকায় কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে তন্ন তন্ন করে খুঁজলো যে শিবির এখানে কার রক কেটেছে। শিবিরের ছাত্রলীগের ওখানে যে সভাপতি ছিল সে তখন বললেন যে ভাই এখানে না, ওই শিবির রক কাটে রাজশাহীতে। তুই এই লোকের কাফেলা আবার রাজশাহী গেছে। রাজশাহী গিয়ে তন্ন তন্ন করে খুঁজলো শিবির রক কাটে কার। তখন বলি এখানে না, এখানে নাও, খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় আবার গেছে। যাওয়ার পরে খুলনা বিশ্ববিদ্যালয় তছনছ করে খোঁজার পরে বলল কি এখানে না, এখানে না, ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেয়ে দেখলো যে শিবির কারোর রক কোনোদিন কাটিনি, শিবিরের রক কাটা কোনো প্রমাণ নেই। তারপরে অপবাদ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। কথা বলেন, কথা বলেন। এই জন্য যদি আপনার ছাত্ররে, যদি আপনার সন্তানটারে সত্যিকার দেশপ্রেমিক, সত্যিকার ইসলামী মূল্যবোধের বিশ্বাস করে আপনি দেশ না দেশে সুনাগরিক করতে চান, একমাত্র শুধুমাত্র একমাত্র বাংলাদেশে একটাই ছাত্র সংগঠন আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এর বিকল্প আর কোন সংগঠন আছে বলে আমার জানা নাই। আবার উল্টো বুঝেন না, হুজুর মনে হয় জামাতের হুজুর। না, আমি জামাতের হুজুর নয়, আমি কোরআনের হুজুর। জামাত ইসলামী যারা করে তারা জামাতের কথা বলবে। আমি কি জামাত ইসলামের পাবলিসিটি করার জন্য আপনারা আমাকে ডেকে নিয়ে আসছেন? আমাকে কি বলার জন্য ডেকে নিয়ে আসছেন? আমি সেই কোরআনের কথাই বলতেছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে আছে তো কি করে সবাই দিতে বলেছে? কাত করে সবাই দিতে বলেছে। জাতির পিতা ইব্রাহিম ডাক দিয়ে বলে এর ভিতরে ফায়দা ফায়দা বলে দিল। এবার ইসমাইল আলাইহিস সালাম আব্বার হাত ধরে বলতেছে, আব্বু ওই তিনটে নসিহত তুমি মেনে নেওয়ার না না ওটা তোমার ব্যাপার, কিন্তু শেষের একটা নসিহত তোমাকে মেনে নিতেই হবে। ইব্রাহিম কান্দে আর কয়, বাজান সে নসিহতটা কি? কয় সে নসিহতটা আমার কুরবানি করার আগে আমার গায়ের জামাটা খুলবেন, যেখানে রক্ত পড়বে ওই জায়গায় জামাটা ধরবেন, আমার গলার রক্তগুলো যেন সব জামার ভিতরে পড়ে। এতক্ষণ ইব্রাহিম আলাইহিস সালাম ব্যালেন্স ঠিক রাখতে পেরেছিলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাম যেন ব্যালেন্স ঠিক রাখতে পারে না। ছেলের গলায় চুমা দিয়ে বলে, বাজান রে, এত সুন্দর বুদ্ধি তোর মাথায় কে দিচ্ছে রে বাজান? তুই কুরবানি হয়ে মারা যাবি, রক্ত মাখা জামা নিয়ে তুই কি করবি, এতে তোর কি ফায়দা?
ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের হাত ধরে বলে, আব্বা, এর ভিতরে আমার কোনো ফায়দা নেই, তোমার কোনো ফায়দা নেই। আমার মা হাজেরাকে তুমি যখন বনবাসে দিয়ে গেছিলে, তিন কানা রুটি আর একটু পানি ছাড়া কিছুই ছিল না। আমার মা রুটি ফুরায় গেল, পানি ফুরায় গেল। সন্তানের হেফাজতের জন্য মা দৌড়াদৌড়ি করতে করতে একটু পানির সন্ধান পেয়ে গেল, জমজমের সন্ধান পেয়ে গেল। ওই জমজমের পানির থেকে লোকালয় এক জায়গায় হলো, সেইখান থেকে আজও পর্যন্ত আমার মা কোন ওক্তে আমাকে ছাড়া খানা পিনা করে না, খানা খাই নাই। আমি যখন তোমার সঙ্গে আসতেছিলাম, বাক্সের ভিতর থেকে নতুন জামাটা পরিয়ে দিল, নতুন পাজামাটা পরিয়ে দিল, মাথায় একটু চিরুনি দিল, মাথায় একটু চিরুনি দিয়ে চুল আশ্রয় দিয়ে গালে চুমা দিয়ে বলল, বাজার যেখানে যাও বেলা ডোবার আগেই ফিরে এসো, যে প্রান্তেই যাও বাবার সঙ্গে বেলা ডোবার আগেই ফিরে এসো, কারণ তুমি যতক্ষণ না আসবা ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু রুটি আর পানি গালে দেব না। আমার মার গালে চুমা দিয়ে বলেছিলাম, আম্মু তুমি টেনশন করো না, বাবা যেখানে নিয়ে যাক বাবাকে বলবো সে যেন মাগরিবের আগেই তোমার কাছে আমার দিয়ে দেয়। এখন তুমি মহাপরীক্ষার সম্মুখীন, বার্ষিক ওয়াদাটা আমি রক্ষা করতে পারলাম না। ও আমার বাবা, যখন তুমি ফিরে যাবে রক্ত মাখা জামাটা আমার মার কাছে দিয়ে যেও। আমার মা ওই রক্ত মাখা জামাটা নিয়ে যখন ইসমাইলের কথা মনে পড়বে, ওই রক্ত মাখা জামাটা নাকের কাছে নিয়ে একটু নিঃশ্বাস নেবে, অথবা বুকের ভিতরে জড়াই ধরে মা আমার সান্ত্বনা পাবে। আমি ছাড়া আমার মার কেউ নাই। ও আমার আব্বা ইব্রাহিম, এই রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে দিয়ে যেও। কত বড় পরীক্ষা হিসাব করে দেখেছে, কত বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ নিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাজান তাই হবে। জামাটা খুললেন, ইসমাইলের যেখানে রক্ত পড়বে সেখানেই জামাটা দিয়ে দিলেন। এবার ইসমাইল আলাইহিস সালামের চোখ বাঁধলেন, হাত বাঁধলেন, পা বাঁধলেন। ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়াই দিলেন, নিজের ঘাড়ের কাপড়টা খুলে কোমরে বাঁধলেন, খুব শক্ত করে প্রস্তুতি নিলেন, এখনই জবাই হয়ে যাবে। এবারে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা তরবারির ধারটা একটু পরীক্ষা করে নাও, কারণ তরবারির ধার যদি কম থাকে কাটতে দেরি হবে, তোমারও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ধার পরীক্ষা করে নিলেন, চূড়ান্ত ধার আছে, ধার দিয়ে কাটা যাবে। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ নামে যখন আল্লাহু আকবার বলে ছুরি চালালেন, ছুরি চলে না।
কাটে না। দুই বাপ বেটা কষ্ট করতে লাগলেন। এবার ছুরি আবার চোখ খুলে ছুরি পরীক্ষা করা হলো, ধার নেই তো, ধার মনে হয় কমে গেছে। এবার দেখে না ধার তো ঠিকই আছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ছুরি রে তোর হলো কি, তুই কেন কাটিস না? ছুরির জবান খুলে গেল। ছুরি বলতেছে, ইব্রাহিম তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করতেছি। আল্লাহ বলেছে তোমারে জবাই করতে, আর আল্লাহ আমারে বলেছে ইসমাইলের গলা কাটা যাবে না। সুতরাং তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম হাজারো চেষ্টা করার পর যখন কাটতে পারলেন না, এক পর্যায়ে রেগে মেগে বলতেছে, আল্লাহ একটু সুযোগ আমারে দাও। এবার যখন আল্লাহু আকবার বলতে বলে কাটবে, ঠিক সেই সময় ইসমাইল আলাইহিস সালামকে টেনে নিয়ে জান্নাত থেকে একটা উট সাদৃশ দুম্বা দেওয়া হলো। এবার ওটা জবাই হয়ে গেল। দুই বাপ বেটা আল্লাহু আকবার বলে ওই মিনার ময়দানে প্রকৃতপক্ষে বৈশাখ মাসের ভর দুপুরে প্রচন্ড রোদের ভিতরে জবাই হয়ে গেল দুম্বা, আর ইসমাইল ইব্রাহিম দুইজন বেঁচে গেলেন। এবার যখন ইসমাইল আলাইহিস সালামকে আবার কুরবানি করতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের ভিতরে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য রূপ দিয়েছো, আর ইসমাইলকে কুরবানি করা লাগবে না। এই কুরবানির রীতি আমি কিয়ামত পর্যন্ত তোমার সন্তানদের জন্য চালু করে দিলাম। ওই যে দুইজন সাল চালু হয়ে গেল, দুইজন বেঁচে গেলেন। এবার বাপ বেটা চিন্তা করলেন, আল্লাহ এত বড় বিপদ থেকে আমাদের বাঁচিয়েছে, এখন তো মালিকের জন্য শুকরানা নামাজ আদায় করার দরকার। ইব্রাহিম আর ইসমাইল এবার ঝর্ণার পানি খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে ঝর্ণার পানি পেয়ে গেলেন। দুইজনে নতুন করে উজু করে এবার ওই জায়গায় দাঁড়িয়ে চার রাকাত নামাজ আদায় করেছিলেন। কয় রাকাত? চার রাকাত। কয়জনে? দুইজনে। হযরত ইব্রাহিম আর ইসমাইল দুইজনে চার রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই যে চার রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই চার রাকাত নামাজ, ওই চার রাকাত নামাজ উম্মতি মুহাম্মাদীদের জন্য আল্লাহ সেইখান থেকে আজও পর্যন্ত ফরজ করে দিয়েছে। শুধু ফরজ করে দেয় নাই, হাদিস দ্বারা ঘোষণা করেছে এই চার রাকাত জোহরের ফরজ নামাজ যারা পড়বে, ইসমাইল আর ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম আর ইসমাইল জবিউল্লাহ যেই জান্নাতের ভিতরে থাকবে, উম্মতি মুহাম্মাদীদের ভিতর থেকে যারা জোহরের নামাজ নারী হোক আর পুরুষ হোক ঠিক মতন আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আর ইসমাইলের মতন সমমর্যাদা সম্পন্ন জান্নাতের মালিক বানায়ে জান্নাতের ভিতরে দিয়ে দেবে। তাহলে জোহরের নামাজ পড়লে জাতির পিতা ইব্রাহিম আর ইসমাইলের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে। তাহলে জোহরের নামাজ পড়ার পক্ষে না বিপক্ষে? শুধু কি পুরুষ না নারীরাও? তাহলে আমরা সবাই নিয়ত করব আজকের থেকে যেন ফজরের নামাজ পড়লে আদমের সঙ্গে, জোহরের নামাজ পড়ে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য জোহরের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশা, আরেকটু জোরে বলেন ইনশা। তাহলে নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্তের ভিতরে কয় ওয়াক্ত বলেছি, আর কয় ওয়াক্ত বাকি আছে? তিন ওয়াক্ত বলবো বলবো। হুজুর মরে মরুক, হ্যাঁ হুজুর হুজুর মরে মরুক, অস্ত চলুক। বলুন তো এই হুজুর কয়টার সময় ছেড়ে দিল? সাড়ে নয়টায়। আর এখন বাজে কয়টা? তাহলে কয় ঘন্টা হয়েছে? আড়াই ঘন্টা হয়ে গেলে এখনো বলতে হুজুর চলুক, তাহলে হুজুর মরুক। ওই দিনে তো শেষ করবো আমি একবার। এই এই মুরব্বি মুরব্বি শোনেন, আমি একবার নওগাঁয় মাহফিল করতে গেছিলাম। নওগাঁ চেনেন? নওগাঁ। তো ওইখানে এক হুজুর ওয়াজ করতে গেছে। আমি হুজুরি কথা বলতে, ওই হুজুর ওয়াজ করতে, ভাই এই এই যুবক, এই যুবক, বসে বসে, এখনই তো হবে। ও যে যাই বলুক আমি ওই পাম্পট্টির ভিতরে আড়াই ঘন্টা ওয়াজ করেছি, আর ওয়াজ করবো, বসে। আচ্ছা হবে, এখনই তো মিছিল শুরু হবে দেখতে পাচ্ছি। তো নওগাঁয় মাহফিল করতে গেছে। এখন ওখানে আমার কিছুদিন আগে এক হুজুর ওয়াজ করতে গেছে। ওয়াজ করতে দেখি সে হুজুর ওয়াজের এক ফাঁকে বলেছে যে যদি কোনো গোরস্থানে আলেম ব্যক্তির কবর দেওয়া হয়, কোন পীর মাশায়েখ আলেম ব্যক্তি যদি কোনো কবরস্থানে শুয়ে থাকে, তাহলে ওই গোরস্থানে যত মুদ্রার ব্যক্তি আছে সব মুদ্রার ব্যক্তির ওই হুজুরির কারণে মাপ, কবরে আযাব। আচ্ছা বলেন তো, এটা কোনো হাদিসের কথা? এটা কোনো কোরআনের কথা? কিন্তু ও হুজুর কিছু হাদিয়া নেওয়ার জন্য পাম্পট্টি দেওয়ার দিতে দিতে এই পর্যন্ত দিয়ে ফেলাই। তাহলে আমরা হুজুর আমাদের একটু হাদিয়া তোহফা বেশি করে দেবো, আল্লাহ তোমাদের বরকত দেবে। যদি কোনো হুজুর পাও সেখানে এসে কবর দেবো। হ্যাঁ, এই কথা বলার পর দুটো আড়াইটে পর্যন্ত ওয়াজ হয়েছে, ওয়াজ শুনে সব বাড়ি গেছে। ফজরের নামাজে হুজুর আর যায়নি, আড়াইটে পর্যন্ত ওয়াজ করেছে। এখন হুজুরের দুই পাট বা সাগরেদ ছিল, ওরা গেছে। যাওয়ার পরে ফজরের নামাজের পরে সভাপতি দাঁড়াই বলতেছে, হুজুর এই কালকে প্রধান বক্তা একটা ওয়াজ করেছিল, আপনার মনে আছে? ইমাম সাহেব বলছে কোন আজকে বলিল না যে হুজুর মল্লি যদি কবর দেওয়া হয় আর এখানে যদি কোনো পীর মাসে বা হুজুরির কবর দেওয়া হয়, তো এই খাতিরে গ্রামের সকলের করোনা আযাব মাপ, এটা শুনেননি আপনি? কয় হ্যাঁ শুনেছি। তাই এক কাজ করলে কি আমাদের গোরস্থানে তো কোনো হুজুরির কবর দেওয়া নেই, তো গতকাল যে হুজুর ওয়াজ করেছিল ও হুজুর বাড়ি গেছে না আছে? কই ও হুজুর এখন আছে, তো ওই হুজুরির মেরিয়ে কবর দিলে কেমন হয়? দেখেন ওয়াজ কোন জায়গায় কাজে লাগাইতে, দেখেন একটু জাতির কি দশা। ইমাম সাহেব বলছে তাও কথা মন্দ না, তাহলে এক কাজ করি, তাহলে ফজরের নামাজ পড়ে চলেন মোনাজাত করি, এবার হুজুরির যেয়ে নাক মুখ চেপে ধরবো, অথবা হুজুরির বাসকল দিয়ে দেখেন মেরে দেবো, শুধু গোর আজাব মাফের জন্য। এই কথা যখন আলোচনা হচ্ছে, সাগরের দুইজন বলো শুনতেছে, চিন্তা করতে আমাকে হুজুর তো মরিয়েছে, এখন ওরা দুজন আর জুতো পাই দেয়নি, সোজা দেশে সুর। যেই বলছে হুজুর কালকে কি ওয়াজ করেছেন? বলছি কেন? কয় ওরা আপনার মেরে কবর দেবে। কেন? এই ঘটনা। হুজুর বলছে তাহলে তাড়াতাড়ি পালা। তিনজন বিল হাত দিয়ে পালাইছে।
এরা এসে দেখে সে হুজুর আর নেই। না, আপনারা আমার সেইরকম করবেন বলে ভাব লাগাইছেন, বুঝতে পারতেছি রে ভাই। আল্লাহ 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 আমাদের কবুল করুক। বন্ধুগণ, কয়েক ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্তের কয়েক ওয়াক্তের ব্যাখ্যা করেছি। আরেকটু সামনে, এই ছেলে বসো, হয়ে গেছে। যে যাই বলুক আর খুব বেশিক্ষণ হবে না, আমি আলোচনা এখনই শেষ করব। আরেক আরে হ্যাঁ শেষ, অবশ্যই শেষ করব। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দুই ওয়াক্ত নামাজের কথা বলেছি, আরেকটু বলি। যদি ফজরের নামাজ কেউ পড়ো অথবা জোহরের নামাজের পরে যদি কারোর কবর হয়ে যায়, ভালো করে খেয়াল করে শোনো, কি গামরা না, গামরার মুসলমানেরা ভালো করে শোনেন। ফজরের নামাজের পরে মৃত্যু হয়ে গেছে, জোহরের নামাজের আগে যদি কারোর কবরে রাখা হয়, কবরে রাখার পর পরে যখন ফেরেশতারা এসে বলবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আপনি যদি নামাজি হয়ে কবরে যান, আপনি প্রথম কবরে থেকেই বলবেন যে দাঁড়াও ফেরেশতা, তোমার প্রশ্নের জবাব পরে বলো তো এখন কোন সময় চলতেছে। তখন ফেরেশতারা বলবে কেবল জোহরের আজান হলো। কয় আমি তো এখনো জোহরের সালাত আদায় করিনি, আমাকে একটু নামাজের সময় দিয়ে দাও। নামাজের সময় দিয়ে দেওয়া হবে। জোহরের নামাজে দাঁড়াই যাবেন, বিশ্বাস করুন আল্লাহর কোরআন সাক্ষী রেখে বলতেছি, জোহরের সালাতে দাঁড়িয়ে যাবেন, নামাজ শেষ হবে, চার রাকাত নামাজ এখনো শেষ হয় নাই, চার রাকাতের শেষ বৈঠক চলতেছে, হঠাৎ করে ইসরাফিল আলাইহিস সালাম বাঁশিতে ফু দেবে। এবার সালাম ফিরে আপনি জিজ্ঞেস করবেন, ভাই ফেরেশতা মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, প্রশ্ন করলে উত্তর দেবে, এখন কিসের শব্দ শোনা যায়? এবার ফেরেশতারা বলবে কিয়ামত শুরু হয়ে গেছে, ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার শুরু করেছে। এই নামাজি লোকটি, আপনি আমি যারা কবরে গেছে তারা বলবো হায় রে ফেরেশতা, বিয়াত মিথ্যা কথা বলো না, আমি জানি ফেরেশতারা মিথ্যা কথা বলে না, লক্ষ লক্ষ বছর কবরে থাকতে হবে এ কথা আমি দুনিয়ায় থাকতে শুনে এসেছি, তুমি এখন বলতেছো কিয়ামত শুরু হয়েছে, কিভাবে কিয়ামত শুরু হলো? ফেরেশতারা তখন বলবে ভাই তুমি বড় চালাক লোক, চার রাকাত জোহরের নামাজে দাঁড়িয়ে গেলে চার রাকাত নামাজের ভিতরে চার লক্ষ বছর আল্লাহ পার করে দিয়েছে, তোমার আর কোনো জবাব সওয়ালের জবাবের সওয়ালের জবাব দেওয়া লাগবে না, চলো রোজে মহশরের ময়দানে। তাহলে দুই রাকাত নামাজে যদি দুই কোটি বছর আল্লাহ পার করে দিতে পারে, চার রাকাত নামাজে চার লক্ষ বছর আল্লাহ পার করে দিতে পারে, কবরে আযাব শুরু হবে কি হবে না তার আগেই যদি কিয়ামত শুরু হয়, এর চাইতে শান্তি আর জীবনে কখনো আসবে না। এই জন্য পায়ে ধরে বলে গেলাম, নারী হওয়ার পুরুষ হও, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করা লাগবে। বন্ধুগণ, এবার আসুন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। আল্লাহ বললেন আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলাম, আর তাহাজ্জুদকে কি করলাম? নাফিলা, নফল করে দিলাম, নফল করে দিলাম। আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এই নফল নামাজ যদি ঠিক মতো আদায় করো, আশা করা যায় মাকামে মাহমুদ আল্লাহ পাক তোমাদের দান করবে। নামাজের বয়ান আল্লাহ শেষ করে বললেন, এবার রাসূলকে বললেন নামাজ কয় ওয়াক্ত পড়বা?
কোথায় দিলেন? মেরাজে। কয়েক ওয়াক্ত নামাজের কথা বললেন? পাঁচ ওয়াক্ত।
এবার রাসূল বললেন, আল্লাহ এই নামাজ যদি ফরজ করতে হয়, বাধ্যতামূলক করতে হয়, আমাকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানানো লাগবে।
কি বানানো লাগবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ যদি ভাইদের এক জায়গায় করতে হয় দেশের প্রেসিডেন্ট বানানো লাগবে। আরে আল্লাহ নাই বলেন আমাকে প্রেসিডেন্ট বানানো লাগবে। কিছু লোক মনে করতে পারে রাজনীতি কোরআনে নাই। শুনে যাও কান খাড়া করে, আল্লাহ বলতেছেন,
অকুর রাব্বি আদখিলনি
মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ। আল্লাহ বললেন, নবী মক্কা থেকে যখন বাহির হবা তখন তুমি দোয়া করো সত্য সহকারে আমাকে বাহির করো। মদিনায় যখন যাবা দোয়া করো মদিনার থেকে সত্য সহকারে আমাকে বাহির করো। আর দোয়া করো ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। এই পাঁচ ওয়াক্ত নামাজ সহ শরিয়াতের হুকুম হাকাম যদি চালু করতে হয়, সুলতানান নাসিরা, আমাকে রাষ্ট্রীয় শক্তি দান করো।
তাহলে।